আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, 20টারও বেশি আইটেম ছিল। তো আমরা প্লেটে ব্রেকফাস্ট নিয়ে টেবিলে চলে গেলাম ব্রেকফাস্ট করার জন্য, কারণ সবাই ওয়েট করতেছে, বিচে যাব। আর আজকে আমরা যাব হচ্ছে ইনানি। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এখন কফি খাচ্ছি। বাচ্চাদের এখনও হয় নাই, ওরা ব্রেকফাস্ট করে নিচ্ছে। ওর বাবা দেরি করে এসেছে, সে এখন ব্রেকফাস্ট করতেছে। তো আজকে আমাদের সারাদিন ট্যুর হচ্ছে, আমরা আজকে সারাদিন ইনানি থাকবো। রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে ইনানির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো বেশিক্ষণ লাগে নাই আমাদের যেতে, মোটামুটি 1 ঘন্টার মতো লেগেছে ইনানি পৌঁছাতে। তো গিয়েই বিচে আমার ছেলে মেয়ে পানিতে ঝাপাঝাপি শুরু করে দিয়েছে, কিছুই বলিনি, কারণ হচ্ছে ওদের জন্যই কক্সবাজার আসা, ওরা এনজয় করবে, এটা দেখবো, এটা দেখেই ভাল লাগে আসলে। পানিতে আমিও নেমেছি, এই প্রথম সমুদ্রের পানিতে এসে পা ভিজালাম। গতকালকে সমুদ্রের পানিতে পা ভিজাইনি। বাচ্চারা দুইজনই পানিতে গোসল করতেছে বলা চলে। এরপরে ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাওয়ার জন্য চলে গেলাম ইনানির পাশেই একটা রেস্টুরেন্টে। পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। নেক্সট টাইম ঠিক করেছি বর্ষার সময় যদি কক্সবাজার আসি তাহলে আমরা এই রিসোর্টটাতে থাকবো। খুবই সুন্দর। আর এদের খাবারগুলা খারাপ না, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমরা আসলে এখানে বাংলা ফুড এবং চাইনিজ ফুড দুটাই অর্ডার করেছিলাম এবং এদের পরিবেশটাও অনেক সুন্দর, একদম সাজানো গোছানো, খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমাদের। তো আমরা নিচে বসে খাবার অর্ডার করছি, কোন ফ্যামিলি কি খাবো না খাবো। এরপরে যখন খাবার খাবো বলে মনস্থির করলাম, খাবার আসার আগে আমরা উপরে একটা জায়গা ছিল ওদের, ওখানে চলে গিয়েছিলাম। আর এই যে হচ্ছে ওদের রিসোর্টটা, এখন যেহেতু ভাটা পড়েছে তাই সমুদ্রটা অনেক দূরে দেখাচ্ছে, কিন্তু জোয়ারের সময় পানি অনেকটাই কাছে চলে আসে ওদের। তো আমাদের খাবার চলে এসেছে। আমাদের এখানে অর্ডার করা হয়েছিল chicken fry, fried rice, chicken chilli, আর অন্যদিকে আমার খাওয়ার জন্য অর্ডার করা হয়েছিল সাদা ভাত, টমেটো ভর্তা আর হচ্ছে রূপচাঁদা ফ্রাই, ডাল। কারণ আমার কাছে চাইনিজ ফুডের থেকে বাংলা ফুডই খেতে বেশি ভালো লাগে আর আমার মজাও লাগে। তো আমি সাদা ভাত, রূপচাঁদা ফ্রাই আর ডাল দিয়ে খেয়ে নিচ্ছি, আর টমেটো ভর্তা। আমার জামাইও এটাই খেলো, সেও চাইনিজ আইটেম খায় নাই। আমরা সূর্যাস্ত দেখার জন্য ওয়েট করছি, সূর্যাস্ত দেখলাম, এনজয় করলাম। বাচ্চারা গাড়িতে চড়েছিল। কক্সবাজারের দ্বিতীয় দিন আলহামদুলিল্লাহ আমাদের সবাই ভালো কেটেছে। সন্ধ্যা নেমে গেছে, এখন আমরা হোটেলে ফিরে যাব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন।